বাংলাদেশের জীববৈচিত্র্য সংরক্ষণে যে প্রাকৃতিক বনভূমিগুলোকে সংরক্ষিত বনাঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছে, মেদাকচ্ছপিয়া জাতীয় উদ্যান তাদের মধ্যে অন্যতম। এই উদ্যানে দর্শনার্থীদের চিত্ত বিনোদনের পাশাপাশি জীববৈচিত্র্য সংরক্ষণেও নানা ধরনের কর্মকাণ্ড চলছে। কক্সবাজারের চকরিয়া উপজেলার খুটাখালী ইউনিয়নে অবস্থিত মেদাকচ্ছপিয়া জাতীয় উদ্যান। অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্যের বন মেদাকচ্ছপিয়া উদ্যান। এ বনভূমিকে ২০০৮ সালে জাতীয় উদ্যানের স্বীকৃতি দেয় সরকার। ৩৯৬ হেক্টর আয়তনের এই উদ্যান গর্জন গাছের জন্য বিখ্যাত হলেও গর্জনের পাশাপাশি এই বনে তেলসুর, বৈলাম, গামার ও চাপালিশ গাছও রয়েছে। এখানকার উদ্ভিদ রাজির কারণে টিকে আছে নানা রকম বন্যপ্রাণী, কীট পতঙ্গ ও প্রজাপতি সহ এখানে বিচরণ করে উভয়চর, সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী প্রাণীদের বিভিন্ন প্রজাতি। বর্তমানে নতুন রূপে সাজানো হচ্ছে এই উদ্যান। এজন্য তৈরি করা হয়েছে তোরণ, কৃত্রিম হ্রদসহ নানা অবকাঠামো। ১ কিলোমিটার লম্বা এই হ্রদের তীরে লাগানো হয়েছে বিভিন্ন প্রজাতির ২৫০০ গাছের চারা। ভবিষ্যতে এই হ্রদ আরও ১ কিলোমিটার সম্প্রসারণ করার কথা রয়েছে। তৈরি করা হচ্ছে ঝুলন্ত সেতু। দুই পাড়ে একাধিক বিশ্রামাগারের কাজও চলমান রয়েছে। কক্সবাজার উত্তর বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন সরকার বলেন,
এটাকে আরও আকর্ষণীয় এবং পর্যটক বৃদ্ধি করার জন্য আমরা গত 2 বছরে আমরা একটা লেক খনন করেছি, জায়গা উদ্ধার করে, এখানে জবরদখল একটা জায়গা ছিল সেটা উদ্ধার করে একটা লেক খনন করেছি এবং সেখানে আমাদের পর্যটকদের বসার জন্য চেয়ার দিয়েছি, ঘর তৈরি করেছি। পর্যটকরা যাতে এসে এই বিখ্যাত শতবর্ষে যে বাগান আছে সে বাগানের ভিতর দেখে এবং নিজে ভালো অনুভব করবেন এবং শান্তি পাবেন এবং পর্যটক আকৃষ্ট হবেন এখানে আসার জন্য। আমরা চাই যে এখানে পর্যটক আসুক এবং আমাদের দেশের যেই শতবর্ষী গর্জন বাগান আছে সেটা উপভোগ করুক এবং ভবিষ্যতে আমরা এটাকে আরও আরও উন্নত দিকে নিয়ে যাব।
বর্তমানে উদ্যানে দৃষ্টিনন্দন ১ কিলোমিটার দৈর্ঘ্যের হ্রদ পর্যটনে নতুন মাত্রা যোগ করবে। উত্তর পাশে গর্জন বনের ভেতরে রয়েছে হেঁটে বেড়ানোর পথ ও ট্রি অ্যাডভেঞ্চারের ব্যবস্থা। সামনে এই হ্রদ আরও ১ কিলোমিটার সম্প্রসারণ করা হবে। স্বল্প জনবল নিয়ে বিশাল এই বনাঞ্চল রক্ষা করতে গিয়েই অনেক সময় নানা প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয় বন কর্মকর্তাদের। তারপরও জীবনের ঝুঁকি নিয়ে সরকারি সম্পদ রক্ষা করে আসছেন এখানকার কর্তব্যরত বন কর্মকর্তারা।